হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে বাজে এখন দশটা, তো দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। কি করছি না করছি তোমাদেরকে পুরোটাই দেখাবো। তার আগে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথাও যাব আর বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি যাব এক জায়গায়, কারণ পুজোর আর বেশি বাকি নেই, দু তিন দিন। আর তোমরা বিশ্বাস করো, আমার ছেলেদের এখনও কোনো জামা কিনিনি, আর কেনা ইচ্ছে ছিল না, কিন্তু তারপরে তোমার দাদাভাই আমাকে বললো যে না, কিনে নিয়ে এসো তুমি। আর এদিকে দেখো আমি আমাদের বাজারে চলে এসেছি ডেবরাতে, আর এদিকে মা বাবাও চলে এসেছে, কারণ মা বাবা প্রত্যেক বছর বেটাদেরকে জামা প্যান্ট দেয়, মানে বেটুদেরকে সবাইকে। তো এবছর বেটুয়ারা বললো যে জুতা কিনবে, তাই মা বললো ঠিক আছে আমি নিজে যেয়ে কিনে দিয়ে আসবো। তাই বাবা মা চলে এলো। তো এখানে কিনবো এখন ছেলেদের জন্য জুতো। তো কিনা তো হয়ে গেছে, বাড়িতে যেয়ে সব কিছু দেখাবো কীরকম জুতা কিনলো না কিনলো। তার আগে বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগে একটু কাপড় দোকান যাব। তোমাদেরকে বললাম ছেলেদের জামা কিনবো, তাই বাবাকে ওখানে রেখে দিয়ে, মানে বাবাকে বাড়ি পাঠিয়ে দেবো, দিয়ে আমি মা আর ছেলেদেরকে নিয়ে জামা কিনতে যাব, কারণ ওদের সাইজটা তো আমাকে দেখতে হবে না, তার জন্য ওদেরকে সাথে নিয়ে যাব। আর চলো কি জামা প্যান্ট কিনি না কিনি। আর কিন্তু দেখো আমি কিন্তু কাপড় দোকানে যেয়ে কোনো ভিডিও নিতে পারিনি, আর জামা কাপড় আমাদের কেনা হয়ে গেছে, তোমাদেরকে বাড়িতে দেখাবো। আর এদিকে দেখো মানে কি বলবো, রাস্তায় উঠেছি আর হচ্ছে আমার ননদের সঙ্গে দেখা। জানতাম ও আসবে, কিন্তু হঠাৎ করে যে একসঙ্গে এরকমভাবে রাস্তায় দেখা হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। তার জন্য হাসাহাসি করছিলাম যে কপালটা খুবই ভালো, আর মানে এইভাবে দেখা হয়ে যাবে, নাহলে ও একাই বাড়ি যেত। আর এদিকে দেখো বাবাকে বললাম বাড়ি চলে যেতে, ওখানে বাড়িতে আমার যা আছে আমার শাশুড়ি আছে, কিন্তু বাড়িতে যায়নি, এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো আমরা এসতে তারপরে সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর ও ওদের ওখানে জল হয়নি, আমাদের এখানে বেশ জল পড়ছিল, সেটাই বলতেছিল আর কি। তো চলো বাড়ি যাই, তারপর তোমাদেরকে দেখাবো। তো বাড়ি এসে আগে সাড়ে বারোটা বেজে গিয়েছিলো বাড়ি আসতে আসতে। তো আগে রান্না করলাম, তারপর সবাইকে খেতে দিলাম, তারপরে তোমাদেরকে দেখাবো, কারণ আমি এই বাড়ি চলে এসেছি। আর বাবা দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। রেডি বলতে আমাদের ওই বাড়িতে প্রচণ্ড কাদা, তাই ওখান থেকে এসে পা হাত ধুয়ে এখানে বসতে বললাম, কারণ এখানে বসে থাকলে টোটো সবসময় যাতায়াত করে, এখান থেকে টোটো পেতে কোনো অসুবিধা হবে না, একদম চেয়ারে বসে থাকবে, টোটো এলে চলে যাবে। তো বাবা ওখানে বসে আছে। আর এদিকে আমি কী কী কিনলাম আমি ওদেরকে সবাইকে দেখাতে বসে পড়েছি, আর তোমাদেরকেও দেখাবো। তো তার আগে আমি আগে জুতোগুলো দেখাই যেগুলো মা দিয়েছে। এই দেখো জুতা, এগুলো হচ্ছে আমার বড় ছেলে জুতাগুলো নিয়েছে, বাঁধা জুতা, কারণ ওর বাঁধা জুতো পছন্দ। আর ছোটো ছেলে বললো বুট নেবে, তাই ওকে বুট কিনে দিলাম, কারণ ওর পছন্দ বুট। তো আমি কি এই জুতোগুলো, এগুলো হচ্ছে আমার বাবার জন্য জুতাগুলো নিলাম।
কেমন হয়েছে জুতাগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তুমি বলবে যে দিদিভাই তোমার শাড়ি কোথায়, কিন্তু আমি এবছর কোনো কেনাকাটা করিনি। আর এদিকে দেখো পাঞ্জাবি দেখাচ্ছে আমার বড় ছেলে আর ছোটো ছেলে। তো মা তো পাঞ্জাবি দেখে হাসাহাসি করছে যে এত বড় পাঞ্জাবি তো ছেলের গায়ে হবে, তার জন্য আমি পরিয়ে দেখে নিলাম। আর দেখো একটু বড় থাকলে কোনো অসুবিধা নেই, গোটা বছর কিছু না কিছুতে পরা হবে পূজা, তার জন্য। আর এদিকে দেখো দেখানো হয়ে গেছে। আর এই পাঞ্জাবিটা আমার ছোটো ছেলের। আর এই যে জামাগুলো দেখছো এগুলো আমার বড় ছেলে ছোটো ছেলে মেশা করেই রয়েছে। আর আমার যা এদিকে কিন্তু দেখা কমপ্লিট পাট করা চলছে। আর সেদিকে মা হাসাহাসি করছে যে এত বড় সাইজের জুতা তোর ছেলের লাগে, তাই বড় বেটুকে বললাম একটু পরে দেখ। আর এদিকে দেখো তোমার দাদা ভাইও চলে এসছে, আমার বড় বেটু জুতা পরে নিয়েছে। তোমার দাদা ভাইয়ের পায়েও হয়ে গেছে, তাহলে ভাবো আমার বড় ছেলে কত বড় জুতা লাগে। জামা জুতা মোটামুটি তার তোমার দাদা ভাইয়ের গায়ে হয়ে গেছে বড় ছেলের জামা জুতা। তো এখানে বাবা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, সেটাই সবাই এক ঘট করে খেয়ে নিলাম। নিয়ে আসবো বড়ো দেখে একটা, আগে এগুলো গুছিয়ে নেই। আর বাবা বাড়ি যাবে, বাবাকে বাড়ি পাঠিয়ে দিই, তারপরে একটা নিয়ে আসবো। সবাই রয়েছি, সবাই মিলে একসঙ্গে ভাগ করে খাবো। আর এদিকে দেখো বলতে বলতে টোটোও চলে এসছে, তাই বাবাকে টোটোয় তুলে দিলাম, বললাম সাবধানে যাবে, কারণ বাবা থাকবে না, নাইট ডিউটি আছে, রাত্রেবেলা ডিউটি আছে, তাই বাবা চলে যায় প্রত্যেক দিন। তো কালকে আর আসবে না, কালকে মা বাড়ি চলে যাবে। আর আসতো না, শুধু ছেলেদেরকে জুতা কিনে দেওয়ার জন্যই এসেছিলো। মা বললো ঠিক আছে আমি যেয়ে নিজে দেখে কিনে দিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে চলে এসো। আর দিদির ছেলে বোনের ছেলেদের জন্য জামা কিনবে মা, সেটা মা কিনে নেবে। আর এদিকে দেখো আমি সবার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, আর একসঙ্গে সবাই মিলে বসে খাচ্ছি। আর এদিকে তোমার দাদা ভাইকেও দিয়ে দিয়েছি। তো আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এদিকে দেখো আমাদের এখানে গাড়ি ফেসে গেছে, একদম এত বড় গাড়ি ফেসে গেছে, এত লোককে মিলেও তুলতে পারছে না গাড়িটা। তাই আমরা রাস্তার দিকে বেরিয়ে পড়েছি দেখার জন্য। আর আমার ননদ বললো চল একটু রাস্তার দিকে ঘুরে আসি, অনেক দিন ঘুরিনি। তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে অলরেডি। আর ভিডিওটা কেমন হয়েছে, কেনাকাটাগুলো মানে আমার ছেলেদের জামা প্যান্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।